শ্যামলীর এই বাসটা যায় শিলিগুড়ি অবধি। আমরা এটা শিলিগুড়ি গেছিলাম এটা করে, তারপর সেখান থেকে আবার শেয়ার ট্যাক্সিতে দার্জিলিং গেছিলাম। শ্যামলী ছাড়াও আরও অনেক বাস আছে যেটা অনলাইনে বুকিং করা যায়। আমাদের এটার স্লিপার ক্লাসটা পড়েছিল 1500 টাকা। প্রথমে সিটার স্লিপার বুকিং করা হয়েছিল, সেটা একটু কম ছিল, কিন্তু পরে আমরা বাসে উঠে চেঞ্জ করি, আর তো আমাদের পেছন দিকে তাই পড়েছিল। বাস খুব পরিষ্কার, খুব ভালো সার্ভিস। দুটো জলের বোতল দিয়েছিল, আর বাস মাঝে মধ্যে দাঁড়াচ্ছিল ডিনারের জন্য, ব্রেকফাস্টের জন্য, চা খাওয়া, বাথরুম যাওয়া, সব কিছুর জন্যই। তো সাডেন প্ল্যানে যদি কেউ করেন তো বাসটা ভালো।
শিলিগুড়িতে আমাদের বাস নামালো 10:30 নাগাদ। তারপর একটু ব্রেকফাস্ট করে ওখান থেকে একটা শেয়ার গাড়িতে উঠে আমরা যাই হচ্ছে যে দার্জিলিংয়ের দিকে। তো এখানে ওখানে অনেক লোক থাকে, অনেক শেয়ার গাড়ি থাকে, বাসও থাকে। বাসে একটু অসুবিধা, অনেক লাগেজ টাগেজ নিয়ে বাস কোন টাইমে থাকে কি থাকে, তার থেকে আমরা শেয়ার গাড়ি করে নিয়েছিলাম। তো শেয়ার গাড়িতে 250 টাকা করে পার হেড পড়েছিল। আর ওরা খুব করে মানে আমাদের বোঝানোর চেষ্টা করছিল যাতে আমরা রিজার্ভেই যাই, কিন্তু আমরা রিজার্ভ করিনি, আমরা একদম শেয়ার গাড়িতেই গেছি। তো আমাদের হোটেল বুক করাই ছিল পাহাড়ি সোল, সেটা ছিল ডালিতে। তো দার্জিলিংয়ের পৌঁছেই আমাদের একদম হোটেলের সামনেই গাড়ি ড্রপ করে।
আমরা সকালবেলা উঠে রেডি হয়ে চলে গেছিলাম জুতে। প্রথমেই আমরা ফার্স্ট দিন জুতে ভিজিট করি। যে অনেক পাহাড়ি জীবজন্তু থাকে এখানে, খুব সুন্দর সুন্দর, মানে ছাড়া অবস্থায় দারুণ লেগেছে জুটা ঘুরতে। জুয়ে অনেক রকমের পাহাড়ি জীবজন্তু, যেগুলো মেনলি পাহাড়েই দেখা যায়, তাদেরকে খুব সংরক্ষণ করে রাখা হয়েছে, খুবই সুন্দর। এর একটা ভেতরে একটা মিউজিয়াম আছে, এদের টিকিট লাগে 110 টাকা করে। আর যে মিউজিয়ামটা আছে সেই মিউজিয়ামটা ভীষণই সুন্দর। সেখানেও অনেক ধরনের আসল যে প্রাণী তাদেরকে সংরক্ষণ করে রাখা হয়েছে বিভিন্ন রকমভাবে। আর এছাড়া রয়েছে ইন্ডিয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট, তো সেটা খুবই সুন্দর। তারপর আমরা চলে গেছিলাম এই জাপানিজ টেম্পল আর হচ্ছে এই যে পিস অফ প্যাগোডা। তো এটা ভীষণ ভালো লেগেছে। এইটা আমরা ভেতর দিকে ঢুকছি, ভেতরটা খুব শান্তির একটা জায়গা। আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমরা বেরিয়ে এই যে পাইন গাছ ধরে আমরা সামনের দিকে চলে গেছিলাম এই পিস অফ প্যাগোডাতে। এটা হচ্ছে আমাদের রঙ্গিত ভ্যালি টি গার্ডেন। এই রঙ্গিত ভ্যালি টি গার্ডেনে এই ড্রেসটা আমি পরেছিলাম, 50 টাকা ভাড়া নিয়েছিল। তো ড্রেসটা পরে ছবি তুলেছিলাম, ভীষণ ভালো লেগেছে এখানকার টি গার্ডেনটা। কিন্তু রঙ্গিত ভ্যালির থেকেও আমার ভালো লেগেছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, সেটার ছবি আমি পরে দেখাবো। আর এছাড়াও এগুলো আপনারা শেয়ারিং গাড়িতে করে ঘুরতে পারেন। আমরা শেয়ারিং গাড়িতেই ঘুরেছিলাম, কিন্তু প্রথমে ওরা বলে যে না, শেয়ারিং হবে না।
সেকেন্ড দিন আমরা মাঝরাতে উঠে রেডি হয়ে গেলাম সানরাইজ দেখব বলে। তো আমাদের তো শেয়ার ক্যাব ভাড়া করাই ছিল, তো তাকে ফোন করে দেওয়া হলো। আর আমরা মোটামুটি 3:30 নাগাদ শেয়ার ক্যাবে উঠে পড়লাম। শেয়ার ক্যাব তো পুরো অন্ধকারের মধ্যে দিয়ে গেল, গিয়ে আমরা সানরাইজ দেখলাম। তারপরে এটা গেলাম হচ্ছে ঘুম মনেস্ট্রি। এই ঘুম মনেস্ট্রিটা বেশ সুন্দর, ভেতরটা ছোট জায়গার মধ্যে বুদ্ধর ছবি, বেশ ভালো লেগেছে। এর থেকে ডালি মনেস্ট্রি আমি আগেই বলেছি খুব সুন্দর। আর এখানে এরকম জল দেওয়া থাকে আর অনেক রকম খাবার দাবার দেওয়া থাকে। ভেতরটা বেশ শান্তি লাগে, গেলে খুব ভালো লাগে। এখানে ওরা প্রেয়ার করে। এই বুদ্ধ দেবের নিচ দিয়ে আমি গেলাম। এই যে অনেক রকমের জল, খাবার, চাল এইসব দেওয়া। এটা তারপরে গেলাম বাতাসিয়া লুপ। ওই একটা প্যাকেজের মধ্যেই তিনটে পড়ে, আমাদের 250 টাকা করে পার হেড নিয়েছিল শেয়ার ক্যাবে। তো এই তিনটে পয়েন্ট ঘোরাবে।
টাইগার হিল দেখার পর আমরা ড্রাইভারকে সবাই মিলে খুব রিকোয়েস্ট করে তারপর গেলাম রক গার্ডেন। রক গার্ডেন হচ্ছে দার্জিলিং থেকে বেশ অনেকটা নিচে আর খুব এবড়ো খেবড়ো রাস্তা, খুব চড়াই উতরাই একটা রাস্তা। সেই রাস্তায় খুব একটা ড্রাইভাররা যেতে চান না। তো ওনাকে আলাদা করে আবার পার হেড 250 টাকা করে দিয়ে আমরা এই রাস্তা ধরে চলে গেলাম রক গার্ডেন। মানে আমার তো দার্জিলিংয়ের সব কটা স্পটের মধ্যে থেকে রক গার্ডেনটা ভীষণ ভালো লেগেছে। এখানে আমি টাইমের অভাবে পুরো ছবিটা, ভিডিওটা পুরোটা দিতে পারিনি। আমি নেক্সট ভিডিওতে আবার পুরো রক গার্ডেনটা ভালো করে দেখাবো। আর এই হচ্ছে রাস্তাটা, রাস্তাটা অসাধারণ, কিন্তু বেশ উঁচু নিচু আর এবড়ো খেবড়ো রাস্তা, খুব একটা ভালো নয়। এখানকার একমাত্র ড্রাইভার যারা, তারাই এই রাস্তায় সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। ভীষণ সুন্দর ভিউ, দূর থেকে দার্জিলিং দেখা যাচ্ছে, পাহাড় পর্বত, মানে অসাধারণ লাগছে। আর এই হলো রক গার্ডেন। রক গার্ডেনে ঢুকতে এন্ট্রি ফি লাগে। আর এই একটাই ঝর্ণা বিভিন্ন ধাপে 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 আসছে। তো আর প্রচুর পাহাড়ি ফুল ফুটে রয়েছে রাস্তার মাঝখান দিয়ে, রাস্তা দিয়ে এরকম পাহাড়ে ওঠা যায়। আর ভীষণ অপূর্ব সুন্দর সুন্দর সব ফুল ফুটে আছে। মানে আমরা যেখানে এখানে চন্দ্রমল্লিকা, পিটুনিয়া বা বিভিন্ন ধরনের ফুলকে যেভাবে যত্ন করে ফোটাতে হয়, এগুলো এমনি হয়ে আছে, মানে যেন মনে হচ্ছে বন ফুলের মতো হয়ে আছে।
দার্জিলিং থেকে ফেরার পথে এনজিপি থেকে আমরা ধরে নিয়েছিলাম বন্দে ভারত এক্সপ্রেস। বন্দে ভারত এক্সপ্রেসের মধ্যে উঠে প্রথমে তো দেখি প্রচণ্ড ঝগড়া হচ্ছে, মানুষের ব্যাগ রাখা নিয়ে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। যাই হোক, তো সেই সব দেখে দেখে তারপরে ট্রেন একদম রাইট টাইমে স্টার্ট করলো। তারপর আমাদের দিয়ে দিল একটা করে জলের বোতল। আমার এটা ফার্স্ট টাইম বন্দে ভারতে ওঠা, তো খুবই ভালো লাগছিল। আর তারপর এটার সাথে ট্রেটার মধ্যে ছিল একটা ওয়েট টিস্যু, আর ছিল একটা চায়ের কিট। সেই চায়ের কিটটার মধ্যে অনেক কিছু চায়ের পাতা, সুগার, একটা কাঠি সব কিছু ছিল। আর দিয়েছিল এই চিড়ে ভাজাটা, যেটা আমরা তখন খাইনি কিন্তু পরে খেয়েছি। আর দিয়েছিল একটা কচুরি, কচুরিটাও বেশ গরম ছিল, বেশ ভালো ছিল। আর তার সাথে সস, তো আর একটা দিয়েছিল হচ্ছে সোনপাপড়ি। তো এইরকম অনেকটা একসাথে মিলিয়ে একটা চায়ের কিট, খুবই ভালো লেগেছে। তারপরে আমাদের খাবার কিছুক্ষণ পর খাবার দিয়ে দিল ওই 7টা 7:30 নাগাদ।
তো আমাদের ননভেজ তো বলাই ছিল, সেজন্য চিকেন দিয়েছিল, ডাল দিয়েছিল, আর একটা সবজি আর ভাত, তার সাথে দই আর এইসব।